দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে israel. অবরুদ্ধ ভূখণ্ড গাজায় শিশু ও নিরীহ মানুষের আর্তচিৎকারে শুরু হয় প্রতিটা সকাল। হাজার হাজার মানুষের মৃত্যুও হৃদয়ে কাঁপন ধরায় না ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu র। স্থল অভিযানে প্রতিদিনই ধ্বংস হচ্ছে ঘরবাড়ি, গৃহহীন হাজার হাজার মানুষ, না খেয়ে প্রাণ হারাচ্ছে শিশুরা। এমনকি ত্রাণ নিতে যাওয়া অসহায় মানুষের ওপরও গুলি চালিয়ে তাদের হত্যা করছে israel. সাধারণ মানুষের পাশাপাশি এরই মধ্যে প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনের পেলে সহ অসংখ্য ক্রীড়াবিদ। প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধে গণহত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে জাতিসংঘের কমিশন অব ইনকোয়ারি। প্রতিবাদে উত্তাল বিশ্বের অনেক দেশ। গাজায় গণহত্যার প্রতিবাদে এবার ইসরায়েলের ওপর চাপ বাড়াচ্ছে স্পেন। বর্বরতা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলকে বৈশ্বিক সব ধরনের খেলাধুলা থেকেও নিষিদ্ধের দাবি জানিয়েছে দেশটি। শুধু তাই নয়, দু বিশ্বকাপে যদি israel খেলে তাহলে বিশ্বকাপ বয়কটের হুমকি দিয়েছে স্পেন। বিশ্বকাপ বাছাইয়ে এবার আই গ্রুপে পাঁচ ম্যাচের পাঁচ জয়ে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে নরওয়ে। চার ম্যাচে নয় পয়েন্ট নিয়ে দুইয়ে আছে ইতালি। এক ম্যাচ বেশি খেলে সমান নয় পয়েন্ট নিয়ে তিনে আছে israel. শীর্ষে থাকা দল পাবে সরাসরি বিশ্বকাপের টিকিট। বাছাই শেষে দুই নম্বরে থাকা দল খেলবে প্লে অফ। ইসরায়েলের বাকি আছে আরও তিন ম্যাচ। প্লে অফের সুযোগ বেশ ভালোভাবেই টিকে আছে তাদের। যদি সত্যিই বিশ্বকাপের টিকিট পেয়ে যায় israel, তাহলে প্রথমবারের মতো তিন দেশে অনুষ্ঠিত বিশ্বকাপে দেখা যাবে না দু হাজার দশ সালের বিশ্ব চ্যাম্পিয়ন ও বর্তমান ইউরো চ্যাম্পিয়নদের। এ প্রসঙ্গে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে রাশিয়াকে নিষেধাজ্ঞার বিষয়টি টেনে এনেছেন। ইউক্রেন হামলার জেরে দু বিশ্বকাপে রাশিয়াকে অংশ নিতে দেয়নি ফিফা। এমনকি অলিম্পিক গেমস ও উয়েফার আসরে অংশ নিতে পারেনি রাশিয়ার ক্রীড়াবিদরা। যদি রাশিয়াকে এমন শাস্তি ভোগ করতে হয় তবে একই অপরাধে কেন পার পেয়ে যাবে israel, এমন প্রশ্ন তোলেন সানচেজ। নভেম্বরে শেষ হবে বিশ্বকাপ বাছাইয়ে আই গ্রুপের খেলা। যদি সত্যি মূল পর্বের টিকিট পায় israel, তবে স্পেন অংশ না নিলে রং হারাবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত the greatest show on earth বিশ্বকাপ Football. পারভিন আক্তার, সময় সংবাদ।